তারেক রহমান একজন মসজিদের ইমাম, তিনি দোয়া করবেন। দৌড় দিয়ে যখন নিচ থেকে যখন মঞ্চে আসলেন, জনাব তারেক রহমান ইমাম সাহেবকে দেখার পর তিনি দাঁড়িয়ে গেলেন, নিজের হাতের চেয়ারটা দিয়ে ইমাম সাহেবকে জায়গা করে দিলেন বসার জন্য। আল্লাহু আকবার বলেন। একজন নেতার চরিত্র দেখে বোঝা যায় এই শিক্ষা তারেক রহমান একদিনে পায় নাই, এই শিক্ষা ছোটবেলা থেকে বাবা মার কাছ থেকে শিক্ষা পেয়েছে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ব্যবহারে মানুষের বংশের পরিচয়, জোরে বলুন ঠিক কিনা? বিভিন্ন গাড়ি ঘোড়ায় লেখা থাকে, মানুষের ব্যবহারে বংশের পরিচয় হয়। বাংলাদেশের একটা রাজ পরিবারের সন্তান, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান জনাব তারেক রহমান আজকে বাংলাদেশের রাজধানীতে তার নিজ এলাকায় ঢাকার ভিতরে তিনি একটা মায়ের রুহের মাগফিরাতের দোয়ার অনুষ্ঠানে তিনি নিজেই উপস্থিত ছিলেন, তেনার সহধর্মিনী তিনি এই মজলিসের মধ্যে উপস্থিত ছিলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আগামী দিনের সম্ভাবনা আল্লাহ, এত বড় জনপ্রিয় একজন নেতা, নাম তার তারেক রহমান, একজন মসজিদের ইমাম, তিনি দোয়া করবেন। দৌড় দিয়ে যখন নিচ থেকে যখন মঞ্চে আসলেন, জনাব তারেক রহমান ইমাম সাহেবকে দেখার পর তিনি দাঁড়িয়ে গেলেন, নিজের হাতের চেয়ারটা দিয়ে ইমাম সাহেবকে জায়গা করে দিলেন বসার জন্য। আল্লাহু আকবার বলেন। একজন নেতার চরিত্র দেখে বোঝা যায় এই শিক্ষা তারেক রহমান একদিনে পায় নাই, এই শিক্ষা ছোটবেলা থেকে বাবা মার কাছ থেকে শিক্ষা পেয়েছে। জোরে বলুন ঠিক কিনা? অসভ্য, অসামাজিক, লম্পট, বাটপাট বাবা মার কারণে হয়। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলার থেকেই সন্তানেরা বাবা মার কাছ থেকে যেই শিক্ষাটা পাবে, এটা সমস্ত শিক্ষার থেকে বড় শিক্ষা। কথা কন ঠিক কিনা? বাবা মার কাছ থেকে ছোটবেলায় শিক্ষা পাবে, বাবা তোমার চাচা চাচির সাথে আমাদের কথা কাটাকাটি হতে পারে, তুমি ছেলে, তুমি তোমার চাচার সাথে বেয়াদবি করবা না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ের সাথে আমি ছোট ভাই বড় ভাইয়ের সাথে সামাজিকভাবে কিছু কথা কাটাকাটি হতেই পারে, তাই বলে ভাতিজা যাইয়া লাঠি ধরবে, এটা শিক্ষা হতে পারে? আল্লাহু আকবার বলেন। সামাজিক কিছু কারণ আছে বাবা মা। আল্লাহু আকবার বলেন। ছোট্টবেলায় ছোট্ট সন্তানেরা শিক্ষা শিখবে মায়ের কাছে, বাবার কাছে। মা বাবা বলবে, বাবা এটা তোমাদের বড় ভাই, সালাম দাও, এটা তোমাদের বড় বোন, সালাম দাও। বড়দের সাথে কিভাবে আচরণ বিধি মেনে চলতে হয়, সামাজিক কিভাবে চলাফেরা করতে হয়। অনেক বন্ধু বান্ধবেরা গরিব থাকে, গরিবেরা দুর্বল কাপড় পরে, তোমার বাবার টাকা বেশি আছে বলে তোমার ভালো কাপড় পরেছো, তাই বলে ছোটদের গরিবদের সাথে তুমি কখনো ভালো বড় লোক হয়ে তুমি ভাব দেখাইও না। এটা ছোটবেলায় তারা বাবা আমার শিক্ষা দিবে। জোরে বলুন ঠিক কিনা? আহা, পৃথিবীর জমিনে সব থেকে বড় আদর্শের শিক্ষার নাম হচ্ছেন মায়ের শিক্ষা, বাবার শিক্ষা। ঘটনাটাই এক মিনিটে বলে দেব, তার আগে বলতে চাই জবাব তারেক রহমান আজকে বাংলাদেশের দোয়ার মজলিসে একজন ইমামকে নিজের হাতে নিজের চেয়ারটা যখন সামনে দিলেন, হাজার হাজার নেতারা সবাই তখন হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেছে আর মনে মনে বলছে, হায় রে, আমরা এত বড় নেতা, মসজিদের ইমাম যখন দোয়া করবে, অনেক সময় বিভিন্ন সময় আমরা আগে দেখছি দোয়া করেছে ইমাম সাহেব তার জায়গা নাই, ঠিক কিনা কন? বড় বড় নেতারা চেয়ারের মধ্যে বসা আর ইমাম সাহেবকে নিচের মধ্যে দাঁড় করাই দোয়া করে নিয়েছে। এটা সামাজিক শিক্ষা তার পায় নাই। জোরে বলুন ঠিক কিনা? যিনি দোয়া করবেন তিনি ওই মজলিসের মধ্যে সব থেকে বড়। যিনি ইমামতি করবেন তিনি যতই বড় কোটিপতি থাক, যতই বড় রাষ্ট্রপ্রধান থাক, রাষ্ট্রপ্রধান থাকবে রাষ্ট্রের জায়গা। যখন এই রাষ্ট্রনায়ক কোন মসজিদের ইমামের পিছনে সে ইক্তেদা করবে, ওই রাষ্ট্রনায়কের ইমাম হচ্ছেন ইমাম। ওই সময় ইমামের পাওয়ার সব থেকে বেশি। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আপনার সামাজিকভাবে যেই মসজিদের ইমাম, ওই সমাজের তিনি হলেন নেতা। বয়স কম হলেও কোনোদিন ইমাম সাহেবের নাম ধরে ডাকবেন না, ডাকলেও একাই ডাকবেন, সামাজিকভাবে জনগণের সামনে তার নাম ধরে ডাকবেন না, ঠিক কিনা বলেন? একজন ইমাম সমাজের নেতা, একজন ইমাম বয়স কম হলেও তিনি তোমার সামনে যায় নামাজ পড়ায়, তিনি আপনার পরকালকে রাস্তা দেখায়। নামাজের এমন একটা ইবাদত, সেই জিনিসটা যখন সামনে দাঁড়ায়, খবরদার ইমামের সাথে কখনো বেয়াদবি করবা না। জনাব তারেক রহমান বাংলাদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে কোন ভাষা দিয়ে আপনার জন্য স্বাগত জানাবো আমাদের জানা নাই, তবে এতটুকুই দোয়া করি, যোগ্য পিতার পিতামাতার সন্তান, আপনি যোগ্য সন্তান পরিচয় দিয়েছেন। বাংলাদেশে একটা প্রবাদ আছে, গাছ ভালো হলে ফল ভালো হয়, বীজ ভালো হলে ফসল ভালো হয়, ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়, পীর ভালো হলে মুরিদ ভালো হয়, বাবা মা ভালো হলে সন্তান ভালো হয়, সরকার ভালো হলে দেশের জনগণও ভালো হয়।
ঠিক কিনা বলেন? আমার ভাইজান, আমার বন্ধুগণ, দিলটা নরম করে দেন, দুই ফোঁটা চোখের পানি আপনার আসবে এখন। আল্লাহর নবীর সহধর্মিনী জান্নাতের ভিতরে সমস্ত মহিলাদের আগে, সবার আগে যিনি জান্নাতে যাবেন, আদম নবী থেকে আমার নবীর উম্মতের মধ্যে যত নবীর উম্মত আসবে, সকল নারীদের মধ্য থেকে যিনি সবার আগে আল্লাহর জান্নাতে কদম দিবে, তিনি যেই সেই মহিলা না, তেনার নাম হচ্ছেন হযরতে খাদিজাতুল কুবরা। হাত তুলে জোরে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে পদ্মার আড়ালের মা, অল্প সময় শুনে নাও রে মা, সব সময় তোমরা তো আমারে পাবা না, দিলটা নরম করে দাও। খাদিজা হচ্ছেন জান্নাতের প্রথম মহিলা, ফাতেমা হবেন জান্নাতের মহিলাদের নেতা। তবে খাদিজার আগে ফাতেমা জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ জোরে কোন। খাদিজা নেতৃত্ব থাকবে, তবে খাদিজা ফাতেমা তিনি নেতা হবে, তবে খাদিজা তার মা, ফাতেমা হচ্ছেন মেয়ে আর খাদিজা হচ্ছেন মা। খাদিজার পেটের সন্তান হচ্ছেন হযরতে ফাতেমা। ফাতেমা খাদিজা যেমন মা তেমন তার মেয়ে। আল্লাহু আকবার বলেন। যোগ্য মায়ের পেটের সন্তান যোগ্য মেয়ে তৈরি হয়েছে। আমার পদ্মার আড়ালের মা ও বোনেরা, এই খাদিজা কেমন বিনয়ী ছিলেন, কেমন সভ্য মহিলা ছিলেন, এই ঘটনাটা আমি বলার জন্যই আপনাদের কাছে কথাটা বলছিলাম। আল্লাহর নবী বলেন, মক্কার মধ্যে যদি কয়েকজন কোটিপতি থাকে, তার মধ্যে খাদিজা হলে অন্যতম। সেই নবীজির বাড়িতে একবার 3 দিনের খাবারের কোনো ব্যবস্থা ছিল না, চুলার মধ্যে আগুন জ্বলে নাই, শুধুমাত্র খেজুরের দানাই ছিল আল্লাহর নবীর ঘরের খাবার। সেই খেজুরের দানাও বিশ্ব নবীর ঘরের মধ্যে ছিল না। আল্লাহর নবী দ্বীনের কাজে, আল্লাহর দ্বীন প্রচারের কাজে 3 দিন বাহিরে ছিল। 3 দিন পরে নিজের ঘরে যখন এসে আল্লাহর নবী ঘরের দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, ফাতেমা আল্লাহর নবীকে দরজা খুলে দিয়ে রিসিপশন করার আগে ফাতেমা খাদিজা ডাক দিয়ে বলে, ওগো স্বামী আমার, আসেন ঘরে বসেন। ঘরের ভিতরে বসাইয়া আল্লাহর নবীরে দস্তরখানা বিছাই দিয়েছে, এক গ্লাস গরম দুধ আর একটা খেজুরের দানা সামনে দিয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমি তো যতটুকু জেনেছি আমার ঘরে খাবার ছিল না, আমার ঘরে কোনো কিছুই ছিল না, আমার জন্য গরম দুধ আর এই খেজুরের দানাটা কোথা থেকে পাইলা? খাদিজা চোখের পানি মুছে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছিল না, আপনি আসার 5 মিনিট আগে প্রতিবেশী একজন আপনার জন্য হাদিয়া পাঠাই দিয়েছে।
আল্লাহর নবী খেজুরের দানাটা হাতের মধ্যে নিচে, আমার দিকে তাকান। স্বামী স্ত্রীর কেমন ভালোবাসা, কেমন মহব্বত, দাম্পত্য জীবন কাকে বলে, সুখ কাকে বলে রে ভাই? টাকা পয়সা থাকলেই সুখ শান্তি নয়, যেই ঘরে ভালোবাসা আছে, একজন আরেকজনের প্রতি মহাব্বত আছে, এটাই হলেন সব থেকে সুখের ঘর। খাট থাকলো, এসি এয়ার কন্ডিশন থাকলো, আর বড় বাড়ি খাট পালং থাকলো, এটার নাম সুখ না। খাদিজা, হযরতে ফাতেমা, আলীর ঘরে খাট পালং ছিল না, কিন্তু তাদের ঘরে মহব্বত ভালোবাসা ছিল। রসুল বলছেন পৃথিবীর সব থেকে দামি ঘর হচ্ছেন আমার মেয়ের ঘর, ফাতেমার ঘর, আলীর ঘর। বলে কেন? বলে ফাতেমা আলীর মধ্যে সব থেকে ভালোবাসা বেশি ছিল। একটু জোরে কর। যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা থাকে সেই ঘর আল্লাহর কাছে সব থেকে বেশি দামি। একটু জোরে বলেন। দেখছেন বুড়ো বেটা, যেই ঘরে স্বামী স্ত্রীর মহব্বত, একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা, একজন আরেকজনকে অনেক বিশ্বাস করে, সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার অন্যতম প্রতিদান হলেন বিশ্বাস, একজন আরেকজনের প্রতি বিশ্বাস রাখা, এটা হলেন ভালোবাসা, অন্ধ ভালোবাসা। একটু জোরে বলুন ঠিক কেনা? আগেরকার জামানার মহিলারা স্বামীর নাম ধরে ডাকে না, আগেরকার মহিলারা স্বামীর ছায়াটার মধ্যে পা দেয় না। যদিও হাদিস কোরআনে নিষেধ নাই, হাদিসে কোরআনে আছে স্বামীর পোশাক হচ্ছেন নারী, নারীর পোশাক হচ্ছেন স্বামী, একজন আরেকজন কোনো প্রতিবন্ধকতা নাই, একজন আরেকজনের পোশাক, সুবহানাল্লাহ বলে। সুতরাং কোনো কারণেই যদি স্বামীর স্ত্রীর পা যদি স্বামীর শরীরে লাগে, এটাতে কোনো গুনাহ নেই। ছায়াতেও যদি পা দেয়, এটা কোনো গুনাহ নেই। স্বামীর নাম ধরে যদি কোনো স্ত্রী ডাকে, এটা কোনো গুনাহ হবে না। সুবহানাল্লাহ বলেন। নাম ধরে ডাকা যাবে, এই বলে গুনাহ হবে না। তবে এটা বলছি যে তাগের জামানার মহিলারা কি রকম স্বামীদের প্রতি একটা সম্মান ছিল, আচরণ ছিল, ঠিক কেনা বলে? নাম ধরে ডাকতো না, কি সম্মান ছিল, সুবহানাল্লাহ জোরে বলেন। লজ্জা ছিল, হায়া ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, লজ্জাটা একটা ইমানের অংশ। লজ্জা কিন্তু উঠে গেছে, ঠিক কেনা বলে? লজ্জা, হায়া, এটাও একটা ইমান। লজ্জা মানুষের কমছে না বাড়ছে? জোরে বলে। একেবারে কমে গেছে, লজ্জা নাই। বিয়ের আগে কাম শেষ, ঠিক কিনা কর? কি লজ্জা হবে? আর আগেরকার জামানার মানুষেরা বিয়ে করত 6 মাস, তবু একজন আরেকজনের দিকে এমন করে ঘুরে তাকাইতো না। আল্লাহু আকবার বলে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী খেজুরের দানাটা নিয়েছেন এইভাবে হাতের মধ্যে। বিশ্ব নবী খেজুরের দানাটা নিয়া নিজে মুখে দিবে, মুখের মধ্যে দিয়া মুখের লেলা লাগাই দিছে আল্লাহর নবী। আমার দিকে তাকান, মুখের লেলা খেজুরের দানার একটা অংশের মধ্যে মুখ লাগাই দিয়া ওই খেজুরটা মুখ থেকে বাহির করে নিয়ে আয়েশা খাদিজার ভিতরে মুখের মধ্যে দিয়ে বলে, খাদিজা রে, এই একটা খেজুরের দানা তুমি স্ত্রী আর আমি স্বামী দুইজনে ভাগ করে খাবো, আর এক গ্লাস দুধ, এই বকলাইসের দুধটা আমি হাফ খাবো, তুমি হাফ খাবা, এটার নামই হচ্ছে ভালোবাসা। খাদিজা ডাক দিয়ে বলে, আমার যখন টাকা ছিল যতটা সুখ শান্তি পাই নাই, এখন টাকা নাই, একজন আর একজনের প্রতি বিশ্বাস আর ভালোবাসা, এটাই আমার কাছে বড় আনন্দ আর সুখ। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ভাইজান আমার, বন্ধুগণ আমার, পদ্মার আড়ালের মা, সামাজিক শিক্ষাগুলো বাচ্চাদেরকে দিবেন। অভাবের মধ্যে যখন পড়বে বাচ্চাদেরকে অভাব শিখাবেন। আল্লাহু আকবার বলেন। আপনার টাকা পাহাড় থাকতে পারে, সন্তানদের হাতে এত তাড়াতাড়ি টাকার বস্তা দিয়েন না, সন্তানের হাতে মোবাইল ফোন দিয়েন না। যদি কোনো বাবা মা সন্তানের অমঙ্গল চান, তাহলে আজ এই বাজার থেকে একটা টাচ মোবাইল কিনে সন্তানকে দিয়ে দেন, আপনার সন্তানকে আর কোনো অমঙ্গল লাগবে না। একটা জিনিসেই হচ্ছেন সন্তানের জীবনের ভবিষ্যৎ কেটে যাবে, এটার নাম হলো মোবাইল ফোন। জোরে বলুন ঠিক কিনা? ছোট ছোট বাচ্চা মায়ের সংসারে কাঁদলে মা বাবা নিয়ে দেয় টাচ মোবাইলটা বাচ্চার হাতে দেয়, নে মোবাইলটা দেখ কান্না বন্ধ হবে। ঠিক কেনা কন? আরো জোরে কন, ঠিক কেনা? বাচ্চাটার বয়স মাত্র 6 মাস, ওই খালি এমন করে, ঠিক কেনা কন? এই বুড়া বেটাগুলো আছে দেখেন তো, ওরা এই মোবাইল আমার 14 গোষ্ঠীও চালবা বাড়িবে না, ঠিক কেনা কন? কিন্তু আপনার এই ছোট শিশুর বাচ্চা, দুধের বাচ্চা, মোবাইলের লোকটা খুলে খালি সমানে খালি এইভাবে টিপাটিপি করে। তার মানে ওকে ছোটবেলার থেকে মোবাইল চালানো আপনি বাবা মা শিখাচ্ছেন। ছোট্ট করে কথাটা বলে দেই, আপনার জ্ঞান অর্জন হবে মানে। লন্ডনের ভিতরে একটা বড় মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা আছে লন্ডনে, ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, বাংলা মিডিয়াম মাদ্রাসা, বিভিন্ন ভাষার পারদর্শী মাদ্রাসা স্কুল আছে। লন্ডনের একটা শিক্ষা প্রতিষ্ঠানে ইংলিশ মিডিয়াম বাচ্চারা লেখাপড়া করতো। আল্লাহু আকবার বলেন। বক্তা কি আইছে? আল্লাহু আকবার কল, একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আমার দিকে তাকান। ওই লন্ডনের স্কুলের মধ্যে ক্লাসের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে বাচ্চাদের ওস্তাদেরা, শিক্ষকেরা ডাক দিয়ে বলে, বাবা তুমি ছোট্ট বাচ্চা, তুমি ভবিষ্যৎ বড় হয়ে তুমি কি হবা? একটু আল্লাহু আকবার বলেন।
লন্ডনের একটা স্কুলের মধ্যে একটা শিক্ষক ক্লাসের শেষে বললেন, তুমি বড় হয়ে কি হবা, তুমি বড় হয়ে কি হবা? একটা বাচ্চাকে দাঁড় করে বললেন, তুমি বড় হয়ে কি হবা? বাচ্চাটা বলে, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। শিক্ষক কয়, মাশাআল্লাহ। আরেকজন বাচ্চাকে বলে, তুমি বড় হয়ে কি হবা? বলে, আমি ডাক্তার হব। কয়, মাশাআল্লাহ। আরেকজন বাচ্চাকে দাঁড় করে বলে, তুমি বড় হয়ে লেখাপড়া করে কি হবা? বলে, আমি বড় একজন দেশের সেবক হব। এইরকম অনেক বাচ্চাদের অনেকভাবে যখন জিজ্ঞাসা করে, তারা দুনিয়ার বড় বড় অফিসার, বড় বড় চেয়ার দখল করতে চায়। ওর মধ্যে একটা ছোট বাচ্চা যখন দাঁড় করে বললেন, বাবা তুমি বড় হয়ে কি হবা? বাচ্চাটা ওস্তাদের দিকে তাকিয়ে বলে, আমি বড় হলে আমি সাহাবী হব। জোরে বলেন, কি হবে? সাহাবী। শিক্ষক কয়, স্যার সাহাবী কি ডিগ্রি? শিক্ষকেরা ডাক দিয়ে বলে, লন্ডনের শিক্ষকেরা ডাক দিয়ে বলে, সাহাবীর ডিগ্রি তো আমাদের জানা নাই। সব শিক্ষকের একটা বৈঠক বসে বলছে, সাহাবীর ডিগ্রি আমরা বাপদাদা 14 গোষ্ঠী শুনি নাই। তো ছেলেটাকে বলছে, বাবা তুমি যে সাহাবী হতে চাইলা বড় হয়ে, তো সাহাবীর ডিগ্রিটা কি তুমি জানো? কারণ না, আমি জানি না, আমার মা বলছে। একটু জোরে কর। শিক্ষকেরা সিদ্ধান্ত নিল তার মা পর্যন্ত আমাদেরকে যেতে হবে, যেহেতু আমরা এই বাচ্চার শিক্ষক, আমরা লেখাপড়া করাই, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আর ওর মায়ের স্বপ্ন সাহাবী হবে, তা আমরা তার এই সাহাবীর ডিগ্রিটা আমাদেরকে জেনে নেওয়ার দরকার। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। বাচ্চাটাকে বললেন, আগামীকাল স্কুল ছুটির পরে তোমার বাড়িতে যাব, তোমার মাকে বলিও যেন একটু কথা বলে। মারাবা বলে। বাচ্চার কথাই শোনায়, বাচ্চার মা বাবা আনন্দ, আমাদের শিক্ষকেরা আসবে, নাস্তা পানি ইন্তজাম। শিক্ষকেরা সবাই গেছে, যা বলছে, বোন আপনার ছেলের শিক্ষক আমরা। কয়, স্যার আমি জানি। তো আমি সব বাচ্চাদেরকে মাঝে মাঝে লেখাপড়া শেষে তাদের জীবনের অনুভূতিগুলো জানতে চাই যে বড় হয়ে কি হবে। সবাই বলে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, প্রধানমন্ত্রী হব, ডাক্তার হব, বড় বড় অফিসার হব। কিন্তু তোমার ছেলেকে জিজ্ঞাসা করলে তোমার ছেলে বলছে আমি সাহাবী হব। তো সাহাবীর ডিগ্রি তোমার ছেলের কাছে জানতে চাইলে তোমার কাছে বলে দিয়েছে যে মা জানে। তো সাহাবীটা কি একটু আমাকে জানাও। একটু আল্লাহু আকবার বলেন। তার আগে আল্লাহু আকবার ধরে বলেন। বাচ্চার মা পর্দার আড়াল থেকে মুস্কি হাসি দিয়া বলে, স্যার আল্লাহর জমিনে কোনো ডিগ্রির নাম সাহাবী নয়। দুনিয়ার জমিনে আল্লাহ নবীর পরে যাদের উত্তম চরিত্র তার নাম হচ্ছেন সাহাবায়ে কেরাম। আমি আমার ছোট্টবেলায় আমার বাচ্চাদেরকে শিক্ষা দিয়েছি, বাবা তুমি এমন লেখাপড়া করে চরিত্রবান হবা যেন পৃথিবীর জমিনে যাদের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন, আমিনু কামা আমানান্নাস।
এই পৃথিবীর জমিনে যাদের সব থেকে উত্তম চরিত্র, নবীদের পরে যাদের চরিত্রের স্থান, তারা হলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মতো চরিত্র ডিগ্রি তুমি নিয়ে মানুষ হবা, এটার জন্যই আমি আমার বাচ্চাটাকে শিক্ষা দিয়েছি। এবার শিক্ষকেরা ডাক দিয়া বলে, আজ থেকে আমাদের স্কুলের মধ্যে যতগুলো সাবজেক্ট আছে একটা সাবজেক্ট বাড়াই দেব, যে আল্লাহর নবীর জীব সাহাবায়ে কেরামের জীবনের ইতিহাস। একটু জোরে কন আল্লাহু আকবার। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে আপনি বাংলা পড়ান, ইংলিশ পড়ান, বাংলা মিডিয়া পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো নিষেধ নাই, ধর্মে কোনো নিষেধ নাই। কিন্তু আপনার ছোট্ট সন্তানকে ছোটবেলায় আগে কোরআনের শিক্ষা দিবেন, এটাই বাধ্যতামূলক, এটা বাবা মার দায়িত্ব। জোরে বলুন ঠিক কেন? কোন বাবা মা যদি ছোট্টবেলায় সন্তানদেরকে কোরআনের শিক্ষা না দেয়, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে তাকে দাঁড় হতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আপনার সন্তানকে পর্দার শিক্ষা আপনাকে বলতে হবে। একটা মেয়ে যদি অপরাধ করে বিয়ে হওয়ার আগ পর্যন্ত তার পাপের ভাগ মাকে নিতে হবে, বাবাকে নিতে হবে, বড় ভাইকে নিতে হবে। মেয়েটা বিবাহের পরে যদি স্বামীর বাড়িতে গিয়ে যদি পর্দার খেলাফ করে, তার স্বামীকে পাপের ভাগ নেওয়া লাগবে। ঠিক কিনা বলেন? সুতরাং একটা মেয়ে শুধু অপরাধ করলে মেয়েটার অপরাধ হবে না, মা বাবাকেও নিতে হবে, স্বামীকে নিতে হবে, পিতামাতাকে নিতে হবে, বড় ভাই থাকলে নিতে হবে। এই জন্য একটা মেয়ের দেখাশোনার দায়িত্ব যাদের যাদের, সবাইকে সতর্ক অবলম্বন করতে হবে। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? সামাজিক শিক্ষা। আসুন, আমি যে কথাগুলো বলছিলাম আসলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদেরকে দুনিয়াতে চলাফেরা করতে হবে। আপনার সন্তানদেরকে, সবার সন্তান আমাদের ভবিষ্যৎ, ঠিক কিনা বলেন? আমাদের কলিজার টুকরো ছেলেমেয়েরা, আমরা পিতামাতারা না খেয়ে না পড়ে এত ক্লান্তি করে শহরের জেলা স্কুলে পড়াই, বালিকা গার্লস স্কুলে পড়াই, তিনবার কোচিং করাই, শিক্ষার জন্য পাগল হয়ে গেছি, নিজে কষ্ট করি, তারপরও বাচ্চার দিকে তাকাইয়া আমার ঋণ মহাজন করেও লেখাপড়া শিখাচ্ছি। কিন্তু লেখাপড়া শিখার পাশাপাশি আপনি তাকে এই আদর্শিক শিক্ষা, ইসলামিক জ্ঞানের শিক্ষা আপনাকে কিছু দিতে হবে, না দিলে আপনার ভবিষ্যৎ বাচ্চাটার অন্ধকার। জোরে বলুন ঠিক কিনা? এই বাচ্চাটার যদি ভবিষ্যৎ কিছু ভালো কিছু জানতে চান, দিতে চান, আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, পিতামাতার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার কি জানেন? একটা ভালো বাড়ি, 10 বিঘা জমি, একটা ভালো চাকরি, ভালো ব্যবসা। নো, এগুলো পিতামাতার পক্ষ থেকে কোন শ্রেষ্ঠ উপহার হলো না। শ্রেষ্ঠ উপহার কি? বলে সুশিক্ষা দেওয়া বাচ্চাদেরকে, এটা পিতামাতার জন্য সব থেকে বড় উপহার।
সুবহানাল্লাহ বলেন। আপনি যেভাবে পড়ান সুশিক্ষা দিবেন, ভালো শিক্ষা দিবেন যে ওস্তাদদের সাথে বেয়াদবি করা যাবে না, বড়দের সাথে কিভাবে কথা বলা লাগবে, ইমামদের সাথে, ওলামায়ে কেরামদের সাথে কিভাবে আচরণ করা লাগবে, এগুলো শিক্ষা দিতে হবে।